বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন নরসিংহপুর এলাকার কর্তৃক আমরা চকের মধ্যে হাঁটতে বের হয়েছি। ধান পেকে গেছে, অনেকে ধান ফসল কেটে বাড়িতে নিতেছে, কিছু ধান নিতেছে, কিছু ধান বাকি আছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি ধান শেষ পর্যায়ের। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই নরসিংহপুর এলাকার সমস্ত ফসল আদিকে হেফাজত রাখে এবং সুন্দর করে যেন বাড়িতে তারা নিতে পারে ফসল ফলাদি। সকলের কাছে দোয়ার মুহতাজ, কেননা এটা হচ্ছে গরিবদের একটি আহার। এক একটা ধান থেকে আল্লাহ রব্বুল আলামিন কতগুলা ধান বের করে, এটা আল্লাহ তাআলার মুজেজা, আল্লাহ তাআলার মুজেজা এটা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ধান বপন করতো, ওই সময় ধান বপন করার সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতিভাবে ধান হয়ে যাইত। কিন্তু আমাদের ক্ষেত্রে বিষয়টা এমন নয়। মানুষ কষ্ট করবে, যার দরুন কষ্টর ফল আল্লাহ তাআলা ধান দিবে। এটা আল্লাহ তাআলার দুনিয়ার নিজাম। বান্দা কষ্ট করবে, আল্লাহ সব কিছু দিবে। বান্দা কষ্ট করবে না, আল্লাহ তাআলা দিবে না। সুতরাং বান্দা দেখেন, এই ধানগুলা হওয়ার আগে বান্দারা অনেক কষ্ট করছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা, আল্লাহ তাআলা প্রত্যেকটা ক্ষেত্রে তাদেরকে কি জয়লাভ করছে। এখানে আছে হাফেজ ইয়াসিন আরাফাত, বাড়ি হচ্ছে নরসিংহপুর। তো সম্মানিত বন্ধুগণ, এটা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত। বান্দা কষ্ট করবে, আল্লাহ তাআলা তার বিনিময়ে কষ্টর সুখ দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়াবতাগু ইলাইহিল ওসিলা", যে বান্দা, তুমি আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য দুনিয়ার সুখ শান্তি বাদ দিয়ে আমি আল্লাহকে পাওয়ার জন্য ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তুমি চেষ্টা করো। যদি চেষ্টা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের চেষ্টার বিনিময়ে তোমাদেরকে আমি জয়লাভ করব, বিজয় দান করব।
যেমনইভাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য অনেক কষ্ট মুজাহাদা করছে, সাহাবায়ে কেরাম অনেক কষ্ট মুজাহাদা করছে, বিভিন্ন অলি, গাউস, কুতুব, পীর, মাশায়েখ অনেক কষ্ট করছে, যার কারণে ইসলামটা অনেক সুখীময়। পক্ষান্তরে যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে, ইসলামের বিরোধিতা করে, ইসলামকে দেখতে পারে না, আল্লাহ তাআলার কোরআনকে দেখতে পারে না, হাদিসকে দেখতে পারে না, তারা দুনিয়ার বুকে নিকৃষ্ট মানুষ। কেননা যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, বিভিন্ন সাহাবাদেরকে, নবী রাসূলকে অস্বীকার করে, তারা প্রকৃত মুসলমান না, তারা প্রকৃত কুলাঙ্গার এবং জারজ সন্তান। সেজন্য সম্মানিত বন্ধুগণ, সেদিকে আমি যাব না। আমি মূলত বিষয়টা বোঝাইতে চাইতেছি যে নরসিংহপুর এলাকার মধ্যে কত সুন্দর ফল ফসলাদি হয়েছে, এটা মানুষের কষ্টের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা ফসল দিয়েছে। সেজন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা সর্ব অবস্থায় যেন মানুষ কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করে। আল্লাহ তাআলার কাছে আমরা সর্ব অবস্থায় দোয়া করব, চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক এবং যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এই বিষয়টার উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।